নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পাঠ করব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতির পরবর্তী অংশ। সিদ্ধেশ্বরী বিশ্বাস করিলেন না, বলিলেন, তোমার দাদা যে বললেন নালিশ করলে তাদের সাজা হয়ে যাবে। হরিশ কহিলেন, দাদা এমন কথা বলতেই পারেন না, তোমাকে তামাশা করেছেন। সিদ্ধেশ্বরী রাগ করিয়া কহিলেন, এতটা বয়স হল, তামাশা কাকে বলে বুঝিনে ঠাকুরপো? তোমার মনোগত ইচ্ছে নয় যে ছেলে দুটাকে কাছে আনি, তাই কেন স্পষ্ট করে বলো না? হরিশ লজ্জিত হইয়া তখন বহু প্রকারে বুঝাইবার চেষ্টা করিলেন যে এ দাবি আদালত গ্রাহ্য করিবে না, তার চেয়ে বরং আর কোনো দাবি দাওয়া উত্থাপন করিয়া জব্দ করা যাইতে পারে, আমাদের উচিত এখন তাই করা। সিদ্ধেশ্বরী ক্রোধ ভরে উঠিয়া দাঁড়াইলেন, কহিলেন, তোমার উচিত তোমার থাক ঠাকুরপো, আমার তিনকাল গিয়ে এককাল ঠেকেছে, এখন মিথ্যে দাবি দাওয়া করতে পারবো না। পরকালে আমার হয়ে তো তুমি জবাব দিতে যাবে না। তুমি না লেখো, আমি মণিকে পাঠিয়ে নগেনবাবুর কাছ থেকে লিখিয়ে আনিগে, বলিয়া তিনি উঠিয়া গেলেন। পরদিন সকালবেলায় কি একটা কাজে বাজার খরচের হিসাব লইয়া সিদ্ধেশ্বরী বাড়ির সরকার গণেশ চক্রবর্তীর সঙ্গে বচসা করিতেছিলেন। সে বেচারা নানা প্রকারে বুঝাইবার চেষ্টা করিতেছিল যে 12 গণ্ডা টাকার উপর আরও 2 টাকা খরচ হওয়াতেই 50 টাকা ব্যয় হইয়া গিয়াছে। গৃহিণী এ কর্মে নূতন ব্রতী, তাহার নূতন ধারণা তাহাকে নির্বোধ পাইয়া সবাই টাকা চুরি করে, অতএব চক্রবর্তীও যে চুরি করিয়াছে তাহাতে সন্দেহ নাই। তিনি তর্ক করিতেছিলেন, 50 টাকা যে এক আঁতলা টাকা গণেশ, আমি লেখাপড়া জানিনে বলেই কি তুমি বুঝিয়ে দেবে যে 12 গণ্ডার ওপর মোটে 2টি টাকা বেশি খরচ হয়েছে বলে ওই 50-50টে টাকা সব খরচ হয়ে গেছে, আর কিছু নেই? আমি কি এতই বোকা? গণেশ ব্যাকুল হইয়া বলিল, মা, দিদিকে ডেকে না হয় নীলাকে ডেকে হিসেব বুঝতে হবে, সে আমার চেয়ে বেশি বুঝবে। না গণেশ, এসব ভালো কথা নয়। শৈল নেই বলেই যে তোমার যা ইচ্ছে তাই করে হিসেব দেবে, সে হবে না বলছি। না সে যাবে, না আমাকে এত ঝঞ্ঝাট পোয়াতে হবে। পোড়ার মুখীকে 10 বছরের মেয়ে বউ করে আনলুম, বুকে করে মানুষ করে এত বড় করলুম, এখন সে তেজ করে বাড়ির দু দুটো ছেলে নিয়ে বেরিয়ে গেল। তা যাক, আমিও খবর রাখছি, কানাই পটলের কোনোদিন এতটুকু অসুখ শুনতে পেলে দেখব।
কেমন করে সে ছেলে রাখে। তা এখন যাও, দুপুরবেলা মনে করে বলে যেও এতগুলো টাকা কোথায় কি করলে, বলিয়া গণেশকে বিদায় দিলেন। সে বেচারা হতবুদ্ধি হইয়া বাহিরে চলিয়া গেল। মেজ বউ আসিয়া কহিল, দিদি বলতে পারিনে, কিন্তু আমিও সংসার চালিয়েছি, টাকা কড়ি হিসাবপত্র সব রেখেছি। ছোট বউ নেই বলে যে এত ঝঞ্ঝাট তুমি সহ্য করবে আর আমি বসে বসে দেখব, সে ভালো নয়। আমার কাছে কারো চালাকি করে হিসেবে গোল করবার জো নেই। সিদ্ধেশ্বরী কহিলেন, সে তো ভালো কথা মেজ বউ, আমার এই রোগা শরীরে এত হাঙ্গামা কি ভালো লাগে? শৈল ছিল, যেখানকার যত টাকা তার হিসেব করা, খরচ করা, ব্যাংকে পাঠানো সমস্তই তার কাজ। এসব কি আর আমাকে দিয়ে হয়? বেশ তো, এখন থেকে তুমিই করো মেজ বউ, বলিয়া সিন্দুকের চাবিটা কিন্তু নিজের আঁচলেই বাঁধিয়া ফেলিলেন। দিন কাটিতে লাগিল। নয়নতারা সহস্র কৌশল উদ্ভাবন করিয়াও লোহার সিন্দুকের চাবিটা আর নিজের আঁচলে বাঁধিতে সমর্থ হইল না। নয়নতারা অত্যন্ত কৌশলী এবং চতুর, অনেকখানি ভবিষ্যৎ ভাবিয়া কাজ করিতে পারিত, কিন্তু এই একটা তাহার বড় রকমের গোড়ায় গলদ হইয়া গিয়াছিল যে স্বার্থের জন্য নিরীহ লোকের মনে সংশয়ের বীজ বপন করিলে যথাকালে তাহার ফলভোগ হইতে নিজেকেও দূরে রাখা যায় না। সে শত্রুপক্ষকে যেমন সন্দেহ করিতে শেখে, মিত্রপক্ষের উপরও তেমনি বিশ্বাস হারায়। সুতরাং সিদ্ধেশ্বরী যে মুহূর্তে ছোট বউয়ের প্রতি বিশ্বাস হারাইয়াছেন, মেজ বউকেও ঠিক সেই মুহূর্তেই অবিশ্বাস করিতে শিখিয়াছেন। কোনো একটা অভাব লইয়া, তা সে যতই গুরুতর হউক, মানুষ অনন্তকাল শোক করিতে পারে না। সিদ্ধেশ্বরীর কাছে তাহার শয্যার শূন্যতা ক্রমশ পূর্ণ হইয়া আসিতে লাগিল। শৈলর ঘরের দিকটা তিনি মাড়াইতেই পারিতেন না। এখন সে বারান্দা স্বচ্ছন্দে পার হইয়া যান, মনেও পড়ে না। কানাই পটলের সংবাদ তিনি বিবিধ উপায়ে সংগ্রহ করিবার জন্য অহরহ উৎকণ্ঠিত থাকিতেন। এখন সে উৎকণ্ঠার অর্ধেক তিরোহিত হইয়া গিয়াছে। এইরূপে সুখে দুঃখে এক বৎসর ঘুরিয়া গেল।
সেদিন হঠাৎ সিদ্ধেশ্বরীর কানে গেল যে দেশের বিষয় লইয়া আজ 5-6 মাস ধরিয়া ছোট দেবরের সহিত তাহাদের মামলা চলিতেছে, মোকদ্দমা চালাইতেছে হরিশ নিজে, দেওয়ানি তো চলিতেছেই, গোটা দুই ফৌজদারিও ইতিমধ্যে হইয়া গিয়াছে। খবর শুনিয়া সিদ্ধেশ্বরী ভয়ে ভাবনায় পরিপূর্ণ হইয়া উঠিলেন। স্বামীর নিকট হইতে সম্পূর্ণ কৌতূহল নিবৃত্তি করিবার মতো সংবাদ জানার সুবিধা হইবে না জানিয়া তিনি সন্ধ্যার সময় হরিশের কাছে গিয়া উপস্থিত হইলেন। বলিলেন, বল কি ঠাকুরপো, ছোট ঠাকুরপো করছে তোমার দাদার সঙ্গে মামলা? হরিশ উচ্চ অঙ্গের একটুখানি হাস্য করিয়া কহিলেন, তাই তো হচ্ছে বৌঠান। সিদ্ধেশ্বরী মুখ পাংশুবর্ণ করিয়া বলিলেন, আমার যে বিশ্বাস হয় না মেজ ঠাকুরপো, এখনো যে চন্দ্র সূর্যি উঠছে। নয়নতারা খাটের একধারে বসিয়া খেদিকে ঘুম পাড়াইতেছিল, মৃদুস্বরে কহিল, সে তো উঠছেই দিদি, আর এই ছোট দেওরকেই তোমরা হাজার হাজার টাকা ব্যবসা করতে দিতে, সেসব তো তখন যায়নি, যাচ্ছে এখন। সিদ্ধেশ্বরী দুঃসহ বিস্ময়ে কিছুক্ষণ মৌন থাকিয়া জিজ্ঞাসা করিলেন, মোকদ্দমা কেন? হরিশ বলিলেন, কেন? দেখলুম মোকদ্দমা না করে আর উপায় নেই, দেশের বিষয়ই বিষয়। দেখলুম আমরা গেলে আমাদের মণি হরি বিপিন খুদে এক কাঠা জমি জায়গা তো পাবেই না, দেশের বাড়িতে হয়তো ঢুকতে পর্যন্ত পাবে না। ধরো না বড় বউ, দেশে যা কিছু আছে সেই সমস্ত দখল করে বসে গেছে, খাজনাপত্র আদায় করছে, খাচ্ছে দাচ্ছে, একটা পয়সা পর্যন্ত দেবার নাম করে না। বিষয় যা কিছু তা তো দাদাই করেছেন, অথচ দাদার চিঠির একটা জবাব পর্যন্ত দিলে না। এমনি নেমোখারাম রমেশ। আমিও বাড়ি থেকে তাকে বার করে দিয়ে তবে ছাড়ব, এই আমার প্রতিজ্ঞা। সিদ্ধেশ্বরী আবার কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিলেন, আচ্ছা, তারাই বা ছেলেপিলে নিয়ে যাবে কোথায়? হরিশ বলিলেন, সে খবরে আমাদের তো দরকার নেই বড় বউ। সিদ্ধেশ্বরী জিজ্ঞাসা করিলেন, তোমার দাদা কি বললেন? হরিশ বলিলেন, দাদা যদি তেমন হতেন তাহলে তো ভাবনা ছিল না বড় বউ। যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম রমেশ তাঁর খেয়ে পড়ে তাঁর টাকায় তাঁর বিষয় নিয়ে গোলযোগ বাঁধিয়েছে, তখনই তিনি মত দিলেন। ফৌজদারিতে রমেশ তো দাদাকে জড়িয়ে তোলার চেষ্টায় ছিল, অনেক কষ্টে আমাকে সেটা ফাঁসাতে হয়েছে। নয়নতারা ফিসফিস করিয়া বলিল, আচ্ছা, ছোট ঠাকুরপোই যেন দোষী। কিন্তু আমি কেবল ভাবি দিদি, ছোট বউ কি করে এতে মত দিলে? আমরা আর সবাই দুষ্টু বজ্জাত হতে পারি, কিন্তু সে তার বর ঠাকুরকে তো চেনে, তাকে জেলে দিয়ে সে কি সুখ পেত? সিদ্ধেশ্বরীর আপাদ মস্তক বারংবার শিহরিয়া উঠিল। তিনি আর একটি কথাও না বলিয়া বাহির হইয়া গেলেন। তথা হইতে আসিয়া সিদ্ধেশ্বরী স্বামীর ঘরে প্রবেশ করিলেন।